ইলমে দিন শিক্ষা করার জন্য জমানার শ্রেষ্ঠ নবীর আল্লাহ আর এক বুজুর্গর পিছনে যে নবী না ওলি ইকাল লইয়া মতানৈক্য আছে, এন পিছনে গাইড বুয়াইয়া লইছেন। হোক সুবহানাল্লাহ। হ্যাঁ, একদিন মুসা আলা নবীনা ওয়া আলাইহিস সালাম মজলিস বয়ান দিতরা। মুসা আলাইহিস সালাম নাম শুনছি তো মাতই না? মুসা নবী নাম জানেন না, ইলা উম্মতে মুহাম্মদি বহুত কম আছেন। কারণ মুসা নবী ইলা গরম নবী আসলা। একদিন বয়ান দিতরা আল্লাহ খান মাহফিল, আর একজনে উঠিয়া প্রশ্ন করে দিছে, হে মুসা নবী, ই জবানার বড় আলিম খে? হোক সুবহানাল্লাহ। ই জবানার বড় আলিম খে? জেন ই সময় কোন নবী এই না তো বড় আলিম নাইনি, এটার তো কোনো সন্দেহ নাই। মুসা আলাইহিস সালামে কইলা, ই জমানার বড় আলিম তৈলাম আমি। আমার আল্লাহ কয়, মুসা যেটা কইছো হাসা কইছো, কিন্তু তোমার কত ব্যারিকেড ছিন্ন করাইয়া এই দুনিয়াত দিলাম, ইকানটা কইবার আগে আমার উপরে হিতান দিলেই না। হোক সুবহানাল্লাহ। কইলা না আল্লাহ জানো, কইছো যেখানে হাসা কইছো, কিন্তু তুমি আমার অত মায়ার। হাসানাতুল আবরার সাইয়্যাতুল মুকাররাবিন, হাসানাতুল আবরার সাইয়্যাতুল মুকাররাবিন। ঘনিষ্ঠ জনে তুলা কুসামারি কুন্তা হইলে এখানে খলিঞ্জাত ধরে, আর দুশ্মনে অত বড় হরি গালি দিলেও ইকান লাগে না। কথাখান হাসানা মিশা। আমার আল্লাহ কয়, তুমি আমার অত মায়ার আর আমি তোমার অত মায়ার। আর বেটাই জিকাইলো বড় আলিম কে, তুমি কইলা না আল্লাহ জানো, তুমি কইছো তুমি বড় আলিম, কথা এখান মিশা নাই, তবে কিছু বিষয় আছে এটা তুমি জানো না। জোরে হোক সুবহানাল্লাহ। বলে তে ও আল্লাহ, একটাই জানতাম কিলা? বলতে জানতে হইলে তুমি মাজমাউল বাহরাইনও যাও, মাজমাউল বাহরাইনও যাও, যেন সাগর আইয়া নদী পড়ছে ও মোহনাত যাও। হোক সুবহানাল্লাহ। কিলা যাইতাম? বলে তো লগে খাদিম সব লইও। ওয়া ইয ক্বালা মূসা লিফাতাহু লা আবরাহু হাত্তা আবলুগা মাজমাআল বাহরাইনি আও আমদিয়া হুকুবা। হোক আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। ফালাম্মা জাওয়াজা ক্বালা লিফাতাহু আতিনা গাদাআনা লাকাদ লাকিনা মিন সাফারিনা হাযা নাসাবা। হায় রে আল্লাহ, খো আল্লাহ, আরো জোরে খো আল্লাহ। কোরআনে কারীমের একটা অক্ষর পড়িলে দশ নেকি, শুনলেও দশ নেকি। হোক সুবহানাল্লাহ। কোরআনে কারীমের একটা অক্ষর পড়িলেও দশ নেকি, শুনলেও কিদা দশ নেকি। এই যে আয়াতে করিমা পড়ি, সেটা কার কালাম? পাতনা খার কালাম? আল্লাহর কালাম। খার কালাম? আল্লাহ। খো আল্লাহ, আরো জোরে খো আল্লাহ, আরো জোরে খো আল্লাহ, আরো জোরে খো আল্লাহ। হায় রে হায়, বন্দায় যদি আল্লাহ হইয়া জান কুরবান দিলায় গাঁট ফাড়ি দিলিস। এরখানে তো আল্লাহ আল্লাহ করতে বালা লাগে আল্লাহ ওয়ালা মানুষের। আল্লাহ নানি হতা কবি বড় সুন্দর করে কইনানি, আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হে, আল্লাহ আল্লাহ আশিকোं কে কাম হে। কও আল্লাহু আকবার।
ও তো মুসা আলাইহিস সালাম রওনা দিলা না নি, খাদিম সাহেব রে কইলা বলে তো খাদিম সাহেব বুঝে বুঝে খাবার চোবর গাইড কাটুরি লও, সকলতা লগে লইও, কতদিনের লাগি যাই আর কোনো দাগ নম্বর নাই, তা লাম্পা সফর হইব। খাদিম সাহেবরে তাই আগে কইলিছুন, ইলা যদি কইতা বলে খাদিম বেটা চলবা, তো বেটাই কিবা নৌ জেতা ফিন্ন আছে তো লইয়া বারইল। আর যদি কইন বলে যে সফর লাম্পা, তা তো খাদিম সাহেবে তেল সাবন সকলতা লগে লইবানি না লইতা না, একেবারে কইতে কইতে কইছে নাস্তাও এক প্যাকেট লগে ল ফোকাস। ও তো দুইজন রান্না দিছইন, যাইতে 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 নদীর মোহনা কইন ও আল্লাহ, কত নদীর মোহনা, কত নদী গিয়া সাগর পড়ে, এখন খানো গিয়া পাইতাম আরো কোনটা কো না, হায় রে হায়, খো আল্লাহ, আল্লাহর কেরেশমা, আল্লাহর কেরেশমা। লম্বা ঘটনা, এইদিকে যাইতাম না। দোস্ত হল আর বুজুর্গ হল, ইলিম এমন একটা জিনিস, এটারে হাসিল করবার জন্য আমার আল্লাহ জমানার নবীর ওলা একজনের পিছনে গাইড বুয়াত লাগাইয়া দিলাইছ যে নবী না ওলি ইকাল লইয়া মতানৈক্য আছে। ও তো মুসা আলাইহিস সালাম রওনা দিলা নানি, যাইতে যাইতে সাগরের ফারে দি যাইতরা নদী ইয়া সাগর পড়ের, এটা কত নদী সাগর পড়ছি তার কোনো সীমা নাই। এক নদীর মোহনাত গিয়া দুজন হেরান হয়ে গেছেন, হেরান হইয়া ওলা ক্লান্ত হইয়া মুসা আলাইহিস সালাম এক ফাতর এজান দিয়ার খাদিম সাহেব আর এক ফাতর এজান দিয়া আচ্ছা হোকছেন আটতে আটতে লুরগুঞ্জা আর বিকাল কুরু টাইম আর সাগর তাকে মৃদুবন্ধ ঠান্ডা বাতাস উঠে আর এজান দিয়া বইন যদি তা কিতাব উঠবা গুম আইব নি না না মাতন আইব নি না না, এমনে ঘুম আইছে, ঘুম খালি আইছে মুসা আলাইহিস সালাম। আর এদিকে খাদিম সাহেবের উঙ্গা নিয়ে আইছে, ক্লান্ত দুর্বল আটতে আটতে আখতা খাদিম সাহেব বুধভাইন লগে যে নাস্তার প্যাকেট যেটা মাছ বিরান করিয়া নিছইন, বুধভাইন নাস্তার প্যাকেটের ভিতরে কি গিয়ে খালি কুরুত কারুত করে। জোরে কোনা সুবহানাল্লাহ। খাদিম সাহেব কইন দেই আমি কুয়াফে দেখি আর নিনাই তা হাসাও ও তাইন তান দে কুনটা মারছেন, কুনটা মারিয়া কইন না আমি তো ঠান্ডা গরম হকলতা বুধ ভাইয়া, তে তো আমি ঘুমো নাই, আমি কিতা নাই ঘুমো নাই, তন্দ্রাচ্ছন্ন বাপ। ও কইন দি এক রিবায়ত তো এই নাস্তার প্যাকেটর মাছ যেটা এটার থেকে কিছু খাইয়াও হারছইন, কইন ইনো তো লড়াচড়া করবার কুনটা নাই, কি লড়ে কিতায়। সুবহানাল্লাহ। ইত্তবছরে সাওয়াত রইছেন দেখুন নাস্তার প্যাকেট ভারিয়া মাছে খোল্লা বার করে দিছে, খোল্লা বার করিয়া শেষ নাই, ও বাই তাকি বারোইয়া গিয়া ও নদী যেন আইয়া পড়ছে সাগর, ও মোহনা বাই গিয়া গো হামাই গেছে, যে বাই হামাইছে ও বাই খানা এগু রই গেছে। আপনার যদি ফুরকি তো ফাত্তর এগু ইটা মারইন তো গু মুরো যায় বা খানা রই যায় না, লগে লগে মিলি যায়, লগে লগে মিলি যায়। খাদিম সাহেব এখন যে খানা বাই হামাইলো খানা এগু জেলার রইছে, তাই এখন ও আল্লাহ ইটা কিতা দেখলাম, ইটা কিতা দেখলাম, ইটা কিতা দেখলাম, আমি তো ঘুমো নাই, আমি তো হজাক। তাই নৌ চিন্তার ফিক্র আক্তা মুসা আলাইহিস সালাম কইছেন চলিয়ে চলো হইয়া দুইজন রওনা দিছে। আর একদিন এক রাত আটার বাদে মুসা আলাইহিস সালাম কইন খাদিম সাহেব রে খাদিম সাহেব, ফেটত তোমারও তো লাগছে নিশ্চয়, আমারও যখন লাগছে, তার নাস্তার প্যাকেটকু বার কর না, দুইজনে কিছু খাইলাই।
খাদিম সাহেব উঠিয়া কইন ইন্না লিল্লাহ। মুসা আলাইহিস সালাম কিতারে বিষয় বুঝলাম না, একলা বেটায় মারি দিল না কিতা? কই ইন্না লিল্লাহ, তো আল্লাহ লিল্লাহ কইছই নাই কেন আমি কই সুবহানাল্লাহ। বাপ বঙ্গিয়ারি বলে তে খাদিম সাহেব নাস্তার প্যাকেট বার খরচাই নাস্তা করি জন্য খাদিম সাহেব কইন ইন্না লিল্লাহ। বলতে ইন্না লিল্লাহ খেনি রে বা? বলতে হুজুর ঘটনা একটা তো ঘটি গেছে। কিতা ঘটনা? ঘটনা কিতা? নাস্তার প্যাকেট লোকে ফেটো লাগছে খাইতাম, ঘটনা কিতা? কেউ মারিয়া নিছে কিনি না কোনোবা এখন তো ওই গেছে? কোন জি না, ইটা কোনটা নাই, ঘটনা একটা ঘটি গেছে। মুসা আলাইহিস সালাম কিতা ঘটনা ঘটছে? বলতে গতকাল যেন দেন রেস্ট লইছিলাম, এলান দিয়া আপনি ফাতর ঘুমাইছেন আর আমার ঘুমোর বাপ আইছে, আর ও সময় নাস্তার প্যাকেট ফারিয়া ও বাজা মাছও জিত্তাও যা ফানি বাই হামাই গেছে। মুসা আলাইহিস সালাম তুই কেন আমারে কইলাই না কেন? কেন ফাংসা নিহু শয়তান, আমারে শয়তানে বুলাই দিছে, আমারে শয়তানে কিতা করছে বুলাই দিছে। মুসা আলাইহিস সালাম কইলে বাবা তে চলো ঘুরিয়া জায়গা যাই, আমার টার্গেট তো হখান না। সুবহানাল্লাহ। আমি যে লাগাল হইতাম যে হুজুরর ইলিম শিক্ষা করার জন্য ই হুজুর যে জায়গাত বা দাগ নম্বর খতিয়ান নম্বর আল্লাহ যেটা দিছুন হিটা হইল মাছ গো যে ভাই হামায় অবায় গিয়ান দে তালাশ করতাম, তোমারে আগে কইছি নাই, তা খোয়ার কথাও নাই, কারণ খামলা বেটারে দি সকলতা কইলাও খাননিয়া তোমার কেশর সাবিত হইতরা খোয়া যায় না, রাইত অপারেশন করলিতে পারে। মাথো না মাথো না, এর কারণে সকলতা কইতায় না, সকলতা কইতায় না, খাদিম সাহেবরে সকলতা কইছেন না। ও তো তাই তোমার হন যাওয়ার বাদেও খাদিম সাহেব কইছেন হুজুর হও দেখো কা খানাই গো আবর হইছে। সুবহানাল্লাহ না। একদিন এক রাইত অতিবাহিত হইয়া গেছে গিয়া, এর বাদে ছিদ্র যে গুই গুই এখনো রইছে। ও তো মুসা আলাইহিস সালাম রে দেখাইয়া দিলা খাদিম সাহেব, হো দেখলানি ও খানা বাই মাছ গো হামাইছে। মুসা আলাইহিস সালাম খাদিম সাহেব আপনি বাড়ির তশরিফ নৌকা গিয়া আমি আমার গন্তব্যস্থানত লাগাল হইলিছি। হোক সুবহানাল্লাহ। ও তো তোমার অবাই হামাইলা নানি, আর হামাইয়া গিয়া দেখুন সবুজ চাদর উড়িয়া একজনে আরাম করছেন, গিয়াও কইছেন আসসালামু আলাইকুম। এই চাদরের তলে কইন ওয়া আলাইকুম আসসালাম, মান আনতা, আপনি কে? তাই কইন আনা মুসা, আনা মুসা, আমি মুসা। হিন কইন রে ইনো তো হকল মুসা হওয়ার কথা নাই, ইনো আইলে তো ইনো বা জবানার নবী মুসা। জুড়ে হোক সুবহানাল্লাহ। কদরে গুলবুল বেদানদ ইয়া বেদানদ শাহ পরি, কদরে জৌহর শাহ বেদানদ ইয়া বেদানদ জৌহরি। স্বর্ণকারে সোনা চিনে আর বুলবুলে ফুলর মধু চিনে। হোক সুবহানাল্লাহ। এই সালাম হইয়া কইন আপনি খেউলিতে আমি মুসা। কইন ইনো সকল মুসা হওয়ার কথা নাই, ইনো আইলে ইন জমানার নবী মুসা ওইবা। কদরে গুলবুল বেদানদ ইয়া বেদানদ শাহ পরি, কদরে জৌহর শাহ বেদানদ।
ইয়া বেদানদ জৌহরি। স্বর্ণকারে সোনা চিনে আর বুলবুলে ফুলর মধু চিনে। হকা সুবহানাল্লাহ। ও তো গিয়াও লাগাল ভাইলা, লাগাল ভাইয়া পরিচয় হইল। ইয়াল কইলা আমি কয়টা দিন আপনার খরইয়া ঘুরতাম, আপনার টাইম কিছু এই দি বাল্লায় তুইছেন অনলাইন তা তুলা আমি শিখতাম। মুসা আলাইহিস সালাম রে কইন খিজির আলাইহিস সালাম এ রে আমার লগে চলতায় তুমি আর শিখতায়, আমার ইতা কেরেশমা দেখিয়া তুমি শরীয়তর নবী দেখবাই উল্টা লাগে তুমি প্রতিবাদ করা দরকার। সুবহানাল্লাহ। আমার ইতা তকবিনি মামেলা, ইতা তোমার শরীয়তর বাহ্যিক দৃষ্টিতে বুঝিয়া উঠতে হারতায় নাই আর তুমি প্রতিবাদ করাত লাগিয়ে দিবা। তাই কইলা জি না, কুন্তা মারতাম নাই, খালি আপনার খরইয়া গুরমু আর খালি দেখমু আর হিকমু। হোক হায় রে হায়, সুবহানাল্লাহ, জোরে হোক সুবহানাল্লাহ। এখন তো মুসা আলাইহিস সালাম খরইয়ার খিজির আলাইহিস সালাম আগইয়া যাইতরা নদীর ভারে দি আটিতরা, আর মাথা তো সুন্নতি, ফাগড়িয়া তো সুন্নতি, লাঠি নুরানি চেহারা, চেহারা বায় চাইতে খালি ধপ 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 করেন। আল্লাহওয়ালা মানুষের চেহারা বায় চাইতে মজা লাগে না নিবা, মজা লাগে না নি? সুবহানাল্লাহ। আল্লাহওয়ালার চেহারা বায় চাইতে মজা লাগে, সত্যিকারের নাইবে নবী ওয়ারাসাতুল আম্বিয়ার চেহারা বায় চাইতে মজা লাগে, বালা লাগে, স্বাদ লাগে। নদীর ভারে দি যাইতরা দুইজন, খিজির আলাইহিস সালাম আগে আর মুসা আলাইহিস সালাম খরে, ফির সাহেব আগে আর মুসা সাহেব খরে। নদী বাই সাইতরা আখতার নদীত এক বেটায় নৌকা বায়, অন্তাকি হনো মানুষ রে বাড়া দিয়া বারকি নৌকা বায়। ই বেটায় দেখছে যেমনে দুইজন ফির সাহেব দেখতে কি জাত আল্লাহ আল্লাহ লাগে, কি জাত বুজুর্গ মানুষ লাগে, সাইতরা তাইতে নবাই মনে হয় হফারও যাইতা। ও বেটায় কইছেন সাহেব আপনারা হফারও যাইতা নি? খিজির আলাইহিস সালাম বলেন জি হয় আমরা হফারও যাইতাম। হইতেও তোমার বেটায় নৌকা নিয়া লাগাইয়া দিছি আর তাইন তাইন দুইজন উঠছইন। আর উঠার বাদে যখন নদী ফাড়ি দিয়া যাইতা গিয়ে হফারর খান্দা লই লিছে, খিজির আলাইহিস সালামে দেবে দি ওলা আতারাইয়া বেটারে পয়সা দিতরা বলে তে তোমার বাড়া নে, হয় দুয়া আল্লাহর বাড়া নিতাম, আপনার তোর মতো মানুষের যেন আমার নাওখানো তুলি লইতাম পারছি, ওখানেও আমার কত বড় ভাগ্যের ব্যাপার। ইনো পয়সা মুঠেও নিতাম নাই। তাই জোর করেন বেটা, কয় জি না জি না, আপনি তোর মতো বুজুর্গ কদম আমার নৌকা পড়ি গেছে, আমার কপাল খান কত মুঠা। পয়সা নিছইনি, পয়সা নিছইনি, খিজির আলাইহিস সালামে পয়সা নিছইন দিছইন হি নাই, ইয়া বেটা কিতা করছইন না নিছইন। তা মুসা আলাইহিস সালামে দেখরানি দেখরানি দেখরা খালি বেটায় হফারও নৌকাখান লাগাইছে, উঠি যাইতা গিয়া ফারো। আর ওই সময় খিজির আলাইহিস সালামের হাতে যে লুয়ার আশা আছিল, ওদি যেমনে মারছইন ফার নৌকাখানা করিস। মুসা আলাইহিস সালাম গরম হয়ে গেছেন, কইনটা কিদা থালত আখারাকতাহা লিতুগরিকা আহলাহা লাকাদ জিতা শাইআন ইমরা, ওটা মানুষের কাম করলাইনি। বেটায় পয়সা নিল না কুন্তা না, আর কিদার তো বাজু ইনকেসারি করলো, আর নৌকা থেকে উঠিয়া যাইতে তার বুকুত খাইয়া বুকুত ফুকর দিলাইতে। সুবহানাল্লাহ কও না। খিজির আলাইহিস সালাম কইনে রে আগে নু কইছিলাম দেখলে জারতাই পারতাই নাই, কইলাই মাতিতাই না, মাতিলা এখানে।
মাতিলা এখানে, হায় রে আল্লাহ, খো আল্লাহ, আরো জোরে খো আল্লাহ, আরো জোরে খো আল্লাহ। মাতিলা এখানে, মাতিলা এখানে, মাতিলা এখানে। মুসা আলাইহিস সালাম খাজুর লই গেছে, আর মাতিতাম নাই, তেমন লক্ষ্যে রাখো। সুবহানাল্লাহ, আর মাতিতাম নাই, তেমন লক্ষ্যে রাখো, কারণ আপনার থেকে আমি শিখতাম, ইলিম শিখতাম, এরখান আমি আর মাতিতাম নাই। ও তো আরো কতখান যাইতেরা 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 আর গিয়া পাইছেন হুরুতাইনতে খেড়ি খেলাইতেরা, ইলা মজার মজার হুরুতাই খেড়ি খেলাইতেরা, ছোট ছোট বাচ্চা নাদুস নদুস বাচ্চাই দেখতে মজা লাগে, নয়ন জুলার। তাইন গিয়া আগবাইয়া এগুর ঠেঙ্গ যেমনে দর্শন আসার মারি জাগাত খাম শেষ। মুসা আলাইহিস সালাম শরীয়তের নবী লগে লগে প্রতিবাদ, এটা কিতা হাল্লত, এটা একটা বাচ্চা গালি দিল না ইঠা মারলো না কুত্তা হইল, অন্যায়ভাবে আপনি কি একটা বাচ্চারে জানে মারি লইলা? আকাতালতা নাফসান যাকিয়াতাম বিগাইরি নাফস, এটা বাচ্চা দেখা মারছেন না কুত্তা করছেন, আপনি এটা কিতা হল্লা? খিজির আলাইহিস সালাম কইন, এরে কথা নুয়াছিল মাতিতে না। সুবহানাল্লাহ না, ই মাতিলা এখানে, মাতিলা এখানে, বলে তো সব আর মাতিতাম না। সুবহানাল্লাহ, বলে আর মাতিতায় না, খোয়াই কেন কতখান মানিয়া দিতাম পারি, আগেও হইছো মাতিতায় না, এর বাদে ব্রেক ফেল করে দিছ। বলে আর যদি মাতি কোনটা দেখিয়া তে আপনি আপনার ফতে আর আমি আমার ফতে, তে বলো লগে রাখো, তবে কিতা করো লগে রাখো। ও তো তোমার রানা দিছেন, যাইতরা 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 যাইতে যাইতে ইন্তাকিয়া শহর গেছইন। ইন্তাকিয়া শহর গিয়া দুজনের পেটর বুকে ফিটি জলের হোটেল নাই, রেস্তোরাঁ নাই, খাইবার কুন্থা নাই। গিয়া অগত হইলা রে বা, আমরা দুইজন বিদেশি মুসাফির রে বা, তুলা তুলি কোনটা তাহলে রে বা একজোর তা আমরা খাওয়াও রে বা, পেট বড় ভুক লাগছে, কোনো ভাই কোনটা হইয়ার না। এটা হইন্য বক্কা খাইবার জায়গা নাই। মানুষগুন খুব বালানি, মাতো না, মানুষগুন খুব বালানি, মানুষগুন এক জোড়াও বালা নাই। কইনি না রে লিল্লা খাইবার জায়গা নাই, বক্কা খাইবার জায়গা নাই, পথ দেখো। আবাও আন ইউদাইফুহুমা, অস্বীকার করলিলা খাওয়াইতে পারতাম নাই। তোরা কতক্ষণ হবাই গিয়া খিজির আলাইহিস সালাম মুসা আলাইহিস সালাম এখন এরে অন্য দেখলাই নি ওয়াল এখান মাটির ভাঙ্গিয়া পড়ি গেছে, ওখান তা চলো দুজনে মেরামত করি দিলাই। মুসা আলাইহিস সালাম দেখো রে, তারে কইলাম কোনটা খাইবার দেও, পেটর বুকে ফিটির জুলের এগিয়েও কইছেন দিতারা ইনদিন খাম করবো আমরা, পয়সা দিবানি তাই। সুবহানাল্লাহ। বেমনে খালি ওখানটা ঠিক করে দিলাই কইছেন। মুসা আলাইহিস সালাম প্রশ্ন করলি, ইতা পয়সা দিবানি নো ঠিক করে দিতাম, আমরা তারা খানি দিলে না কুন্তা, আমরা খানি দিলে না কুন্তা না, আর বক্কা কাম করতাম খানে। খিজির আলাইহিস সালাম কইন, কথা নুয়াছিল আর মোটেও মাতিতায় না, খালি দেখতায় আর শুনতায় আর শিখতায়, ই মাতিলে কি? এখন আগে তো কথা আছিল, আর যদি মাততে তুমি তোমার ফতে আর আমি আমার ফতে, এখন মাতিলেইছো বাবা তুমি তোমার ফতে যাও আর আমি আমার ফতে। মুসা আলাইহিস সালাম কইন, ইলা সুজা যাইতাম নাই, ও যেটা গোটাইছো কেরেশমা ওথা যত সময় বুঝাইছো না যাইতাম না। ও একটা একটা করিয়া খিজির আলাইহিস সালামের সারা বুঝাইয়া দিছইন, আর এরপরে মুসা আলাইহিস সালামে শিকিয়া গেছইন।